এই ভিডিওতে আমি পনেরোটা মেয়েকে কল দিয়ে প্রপোজ করব। এইটা হলো কল প্রপোজ প্র্যাঙ্কের প্রথম সিজন এবং প্রথম পর্ব। তো আজকে এইটাই দেখবো আমাকে পনেরোটা মেয়ের ভিতরে কয়টা মেয়ে আমার প্রপোজাল একসেপ্ট করে আর কয়টা মেয়ে আমার প্রপোজাল রিজেক্ট করে। আর এই ভিডিও যদি পার্ট টু চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে পার্ট টু লিখে দিবা। তো চলো ভিডিও শুরু করা যাক। তো চলো গাইস, প্র্যাঙ্ক কল সেশন শুরু করা যাক। তো দেখা যাক কয়টা মেয়ে আমার প্রপোজাল একসেপ্ট করে আর কয়টা মেয়ে আমার প্রপোজাল রিজেক্ট করে। যদি আমি কথা বলার সাথে সাথে কল কাইটা দেয় কিছু বলার আগেই, ওইটাকেও আমরা বাতিল হিসাবে গণ্য করব। বুঝাইতে পারছি? তো চলো কল দেওয়া যাক। ঢুকছে ঢুকছে ঢুকছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঈশিতা বলতেছো না?
আব্বু বলছিলাম। আচ্ছা, ঈশিতার সাথে কথা বলি।
হ্যাঁ, একটু দেন।
আসসালামু আলাইকুম। কে?
কেমন আছো? ভালো আছো?
চিনলাম না।
চিনবা না আমি জানি, পরিচিত। আমার আমার নামটা বলি দেখো।
এক মিনিট, সাকিন সাকিন না সাকিন ভাইয়া কি জানি নামটা বলছিল ও না?
না না, দেখো তো চিনো নাকি? আমি কুদ্দুস, কুদ্দুস ভাইয়া।
না চিনতেছি না সিরিয়াসলি, কোনটা তুমি?
কুদ্দুস ভাইয়ারে চিনো না তুমি? চিনবা না আমি জানি।
হ্যাঁ তাই তো, আজকে আসছিল প্রোগ্রামে।
ভাই ভাই ভাই, এটা উল্টা আমাদের সাথেই প্র্যাঙ্ক হয়ে গেছে। অ্যান্ড আপুটা অনেক ছোট ছিল, তো আমি আর এই প্রপোজের সেকশনটা ওকে আর বলি নাই, ওর প্রতি সম্মান রেখে, কারণ দেখো ছোট পোলাবানের সাথে তো আমরা আর মজা করতে পারি না, একটা ম্যাচুরিটির ব্যাপার স্যাপার আছে। তো ইয়া চলো এবার নেক্সট আরেকজনকে কল দেওয়া যাক। তো চলো গাইস, দুই নাম্বার আপুকে কল দেওয়া যাক, দেখি কল ধরে নাকি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঘুমাচ্ছেন?
কে?
আমি কুদ্দুস।
হ্যাঁ বলেন।
একটা কথা বলার জন্য কল দিছিলাম, বলতে পারি?
হ্যাঁ।
একটু অদ্ভুত লাগতে পারে, হইতে পারে অনেক তাড়াতাড়ি বলে ফেলতেছি, কিন্তু আর আমি পারতেছি না। আপনাকে আমার অনেক ভালো লাগছে, I love you. Please রাগ করেন না, জাস্ট একটা হাম্বাললি নো কিবা হ্যাঁ বলে দেন, আমি এতেই খুশি।
আপনি?
আমি কুদ্দুস, সরল মনের অধিকারী, আমার সাদা মনে কোনো কাদা নেই, ভালোবাসার পাগল।
আচ্ছা, কে আপনি?
আমি বললাম তো আমি কুদ্দুস আর একজন মানুষ, আর আপনার ভালোবাসার পাগল।
আচ্ছা, নাটক অফ করেন এখন, বলেন কে?
আসলে আমার নাম কিন্তু কুদ্দুস, জেনুইন। আব্বু আম্মু রাখছে, আমি এখন কি করবো?
বাসা কোথায় আপনার?
আমি জানি অনেক তাড়াতাড়ি বলে ফেলছি, তারপরও কি এটার কি অ্যান্সার?
আমাকে দেখছেন কোথায়?
আপনাকে দেখছি আমার স্বপ্নে, আপনাকে দেখছি আমার মনে, আপনাকে দেখছি আমার শয়ন স্বপনে।
ভাই, এত ফিল্মি ডায়লগ।
আপনি বাদ দেন না আপনাকে আমি কোথায় দেখছি। মানুষ দেখেন লাইফে না, দুইজন স্পেশাল মানুষ কিংবা লাইফে কোনো স্পেশাল মানুষ একটু অদ্ভুতভাবে আসে।
আচ্ছা বলেন, আপনার নাম কি?
আমার নাম কুদ্দুস।
ফাজলামি করবেন, ব্লক খাবেন?
আচ্ছা এটা বলেন তো, বাঁশের হাটে কি বাঁশ পাওয়া যায়? বাঁশের হাট না, আপনার বাঁশের হাট থাকেন না?
না না তো।
যান থাইকেন, ওইখানে না থাকলে আমার মনে জায়গা আছে, ওইখানে থাইকেন, সমস্যা নেই।
ভাই কে কে তুমি?
আমি আপনার ভালোবাসার পাগল, একজন পাগলই বলতে পারেন।
আচ্ছা ডিরেক্টলি বলো, ডিরেক্টলি বলো,
আমি আসলেই কুদ্দুস, আমার নাম আসলেই কুদ্দুস।
বাসা কোথায়?
বাসা জানা লাগবে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ফাজলামি করো না, বলো কে?
বাসা জানা লাগবে কোথায়? আমি কুদ্দুস, আর আমার অ্যাড্রেস হলো আপনার মনের রাস্তার মাথায়।
আচ্ছা ঠিক আছে, thank you. আমিও আমাকে অনেক ভালোবাসি, তোমাকেও ধন্যবাদ। আচ্ছা ভালো থাকো, ঠিক আছে, রাখি।
আচ্ছা দাঁড়ান, সত্যি আমাকে কি I love you two বললেন আপনি?
আমি বলছি আমিও আমাকে অনেক ভালোবাসি, সেটা বলছি।
না না, আমারটা বলেন না, ইয়েস আর নো বলে দিলে আমি খুশি, আর কিছু বলবো না।
অবশ্যই নো, কারণ চিনি না জানি না যে না তার নিজের আইডেন্টিটি দিতে চাইতেছে না, আমি তারে কি হ্যাঁ বলবো? মানে কি ভালো তুমি প্রপোজাল, তোমার তো সাহসই নাই কোনো, তুমি তুমি ফেক সাইড এসে আমাকে প্রপোজ করতেছো।
না আসলে এখন কেউ বিশ্বাস না করলে আর কি করার আছে। আমার কুদ্দুস আমার নাম, এখন আপনি আমাকে চিনেন না, চিনে নিবেন, আমি আপনাকে আমাকে চিনাইয়া দিব, এভাবেই তো আগাবে কথা।
আচ্ছা ঠিক আছে, তোমার হ্যাঁ না সেটা না, চিনতে হবে, একটা মানুষকে পছন্দ করার আগে চিনতে হয়। আমাকে অবশ্যই চেনার জন্য পছন্দ করছো, আমি তো তোমাকে চিনি না, না চিনলে আমি তোমাকে কিভাবে পছন্দ করবো?
আচ্ছা আচ্ছা, আমার নাম বলতেছি, আমি আমি আমার নাম বলতেছি, আমার নাম হলো আপনি।
ঠিক আছে ভাই, গুড নাইট।
আচ্ছা এই কথাটা বলার পর যদি আপনি মনে হয় যে আমাকে, আমি জাস্ট এই কথাটা বইলা যাইতেছি গা, বলবো জানেন এই পৃথিবীতে সুন্দর শব্দটা কেন বানাইছে?
হ্যাঁ
শুধুমাত্র আপনার জন্য। আপনি না থাকলে পৃথিবীতে এই সুন্দর শব্দটা কেউ বানাইতে পারতো না।
হ্যাঁ
এবার কল কাইটা দিলে কাইটা দেন, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যখন আপনি আমার স্বপ্নে আসেন তখন আমার চারপাশ অন্ধকার হয়ে যায়, শুধু আপনি একটা আলোকের মতো একটা পরী আমার সামনে চলে আসেন।
হ্যাঁ ভাই এত সুন্দর কথা বলো, কে তুমি বলো?
আমার নাম কুদ্দুস, সরল মনের অধিকারী, ভালোবাসার পাগল। আমার সাদা মনে কোনো কাদা নেই।
কে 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 এত সুন্দর, এত সুন্দর ভাবে ইমপ্রেস করতেছো, কে তুমি?
আমি বললাম না আমি একজন পাগল, যেই পাগল শুধু যেই পাগল শুধু আপনার পিছে পিছে ঘুরে। অবশ্য জানেন আমার আম্মু বলছে যে সবসময় নিজের স্বপ্নকে ফলো করতে, তো তখন থেকে আপনাকে আমি ফলো করি, কারণ আম্মুর কথাও তো রাখতে হবে না, কারণ আপনিই তো আমার স্বপ্ন।
আচ্ছা ঠিক আছে, আমাকে দেখছেন কই বলেন?
বললাম না কলেজে, আর প্রতিদিন তো দেখি আমার মনে।
আচ্ছা আপনিও কি আমাদের কলেজেই পড়েন?
আমি তো বলি আমার আপনার মনের কলেজে, আপনি আমার টিচার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলেন আমাদের কলেজে পড়েন।
বললাম তো, দেখেন হয়তোবা পড়তেও পারি।
আচ্ছা আপনার একটু যদি ইয়াটা পরিচয়টা দিতেন, ইন্ট্রোডাকশনটা দিলে আমি অনেক খুশি হইতাম। আমার একটু খুশি করে দেন না।
আহ খুশি হইতে চান?
হ্যাঁ।
খুশি আর কি করে করবো, আমার মা আব্বু আমার নাম কুদ্দুস রাখছে, আর এটা বলার পর কেউ বিশ্বাস না করলে আমার করার আছে কিছু?
আচ্ছা বাসা কোথায় কুদ্দুস, তোমার বাসা কই বলো?
বাসা তো নকল বাসা হলো ঢাকায়, আর রিয়েল বাসা হলো আপনার মনে।
আচ্ছা আমারে তাহলে খুশি করবেন না?
আজকে না করলাম, অন্য আরেকদিন করলাম।
আচ্ছা ঠিক আছে কুদ্দুস, ভালো থাকবেন, আর আপনি অনেক সুন্দর ইমপ্রেস করতে পারেন।
Thank you. তবে আপনার আপনার তরফ থেকে তো নো আমাকে না?
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, কারণ আমি আপনাকে চিনি না।
Thank you, আসি না, গুড নাইট।
আচ্ছা ওকে।
এ মাই আমার আরেকবার কল দিব যেমন গাইস, বুঝছো? আমি আসলে রিয়েলিটি এত ইমপ্রেস করা মেয়েদের কথা বলতে পারি না, আমি ওই গুগল থেকে এসব কথা মারছি, আমার নিজ থেকে কোনো কথা আমি বলি না ভাই, ওই ইমপ্রেস করার জন্য গুগল বেস্ট। তো চলো নেক্সট আপুকে কল দেওয়া যাক। তো চলো এবার তিন নাম্বার আপুকে কল দেওয়া যাক, আর আশা করতেছি আপু কল ধরবে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম কে?
আমাকে চিনেন নাই? হ্যালো,
না আমি কি আমি
শুনেন শুনেন একটু কথা তো শুনেন। আপনার আমি আপনার আমি চিনি, আমি নামটা জানি না কিন্তু আপনার আমি চিনি। আপনার একটা কথা বলতাম, কিছু মনে করেন না, আপনার আমি অনেকদিন ধরে দেখছি, আপনার আমার খুব ভালো লাগছে, I love you.
তোর মায়ের যাই
আমার আম্মুরে যায় তো কই আমি I love you, আম্মুরে ভালোবাসি তো আমি। আম্মু I love you, ভালোবাসি তোমারে আমি। আরে মাইয়া রে, মাইয়া বুঝে না, মাইয়া আম্মুরে যায় I love you করতে কয়। আমি গুড বয়, এন্ড এটার আমি হ্যাঁ হিসাবে নিব না হিসাবে নিব, এটাকে আমি রিজেকশন হিসাবে নিই। আপু অনেক একটু হাইপারওয়ালা মানুষ বোঝা গেছে। তো চলো এবার চার নম্বর আপুকে কল দেওয়া যাক। কলই তো ঢুকে না।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
তো চলো এবার পাঁচ নম্বর আপুকে কল দেওয়া যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ ভালো।
মুশফিকা বলতেছেন না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি হয়তোবা আমাকে চিনবেন না, কিন্তু আমি আপনাকে অনেক ভালো করেই চিনি অ্যান্ড আপনাকে আমি অনেক জায়গায় দেখছি।
শিওর।
আচ্ছা, আপনাকে একটা কথা বলার জন্য কল দিছিলাম, বলতে পারি?
হ্যাঁ বলেন।
আসলে আপনাকে আমি অনেক দেখছি তো, আপনাকে আমার ভালো লেগে গেছে, I love you.
O thanks.
I love you বলছি, thanks.
ভালোবাসার জন্য thanks.
তো আমার হ্যাঁ বা না বললেই তো হতো, বললাম না কি বা হ্যাঁ বললে তো হতো, thanks এটা কেমন শোনায়?
হ্যাঁ বুঝলাম না, মানে কোন ব্যাপারে আমি হ্যাঁ না বলবো?
ওই প্রপোজ করলাম না। আমি কি বলবো, আপনি আসলে আমার প্রতিদিন স্বপ্নে আসেন, আমাকে আইসা ডিস্টার্ব করেন, আমি আর পারতেছিলাম না, তাই আপনার নাম্বারটা আমি জোগাড় করে আপনাকে কল দিছি। অনেক কষ্ট হয়েছে আপনার নাম্বারটা জোগাড় করতে, যা মারছে অনেকে, উফ এখনো এখনো পিঠ ব্যথা আছে।
ও আচ্ছা, কার থেকে নাম্বার পাইলেন বলেন তো?
হ্যাঁ, ইচ্ছে থাকলে উপায় হয়, এটা তো বুঝবেন না। আপনাকে তো আমি আমার মন দিয়ে ভালোবেসেছি।
আমি একটা কথা বলি, আপনি কি ভাই?
হ্যাঁ হ্যাঁ বলেন। কোন ইবিএফ? চিনলাম না তো আমি, কোনো ইবিএফ না। ইবিএফটা আবার কে? কোন ছেলে আপনাকে আবার পছন্দ করতে? ইবিএফ নামের কোন ছেলে আবার আসে? আমার বলেন, আমি ওর সাইজ করতেছি। আমাকে বাদে আপনি কোনো ছেলের সাথে কথাই বলতে পারবেন না।
ও আচ্ছা, বাসা কোথায়?
হ্যাঁ, ভাষা তো আপনার মনে।
ও আচ্ছা,
এভাবে চুপ থাকলে কিভাবে কথা আগাবে, একটু কিছু বলেন।
আমি কি বলবো বলেন, আপনি কিছু বলার থাকলে বলেন।
আমি তো বলে দিচ্ছি I love you, এখন আপনি হ্যাঁ বা না বলে দেন, আমি চলে যাই।
আমার তো সন্দেহ হইতাছে আপনি প্র্যাঙ্ক করতেছেন।
কি নিয়ে প্র্যাঙ্ক তো আপনি আমার সাথে করতেছেন, thank you বলে।
আমি আপনাকে চিনি না জানি আপনার সাথে প্র্যাঙ্ক করব।
বলেন না, আমার সিম্পলি বলে দিলে হয়। আমি তাহলে এটাকে নো হিসাবে নিব।
নেন যেভাবে নেওয়ার ইচ্ছা।
টাটা, খুশি থাকেন। আচ্ছা, এত কষ্ট হইতাছে, আমি মুখের ভাষা বাংলা কইতাছি না আরবিক কইতাছি আমি নিজে বুঝতেছি না। আমার রিজেক্ট করে দিল। I love you বললে মানুষের মানুষ thanks বলে। যাই হোক, এই রিজেকশন আমি মনে নিলাম না। আমি এখন ছয় নম্বর আপুকে কল দিই।
হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কে?
ভালো আছেন? আমি বলতেছি আমি কে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কে আপনি?
আমাকে হয়তো বা চিনবেন না, কিন্তু আপনাকে আমি চিনি।
কিভাবে চেনেন? কে আপনি?
আপনার নাম সুবর্ণা না?
না, সুবর্ণা না, রং নাম্বারে ফোন দিয়েছেন।
তাহলে না না, আপনাকে কল দিছি, কল কাটেন না প্লিজ প্লিজ।
কে আপনি?
আপনাকে আমি একটা কথা বলার জন্য কল দিছি, বলতে পারি? প্লিজ কলটা কাটেন না।
হুম, বলেন।
আপনাকে না আমার অনেক ভালো লাগছে, I love you. হ্যাঁ নাকি না?
ঠিক আছে, ভালো লাগতেই পারে, সমস্যা নাই।
হ্যাঁ।
নেক্সট টাইম যাতে এই ভুল আর না। ভাইয়া, আমার তো বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে আমার মনটারে আমি এখন কোন জায়গায় কবর দিব বলেন তো? এভাবে কিভাবে বিয়ে হয়ে গেল? সেদিন আপনারা দেখলাম।
কি ফাইজলামি করার জন্য ফোন দিয়েছেন আজও?
গাইস এটা রিজেক্ট হয়ে গেছে। আপু বললো আপু বিবাহিত। যাক, আমার মনটারে আমি এক জায়গায় কবর দিয়ে এবার সাত নম্বর আপুকে কল দেওয়া যাক। ঢুকছে ঢুকছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
জি আলহামদুলিল্লাহ। আমাকে চিনবেন না, কিন্তু আপনাকে আমি চিনি।
আপনাকেও চেনা চেনা লাগতেছে।
আমাকে চিনবেন না আমি জানি, হয়তো বা দেখছেন কোনোদিন কোনো স্বপ্নে আমাকে, কিন্তু এভাবে বাস্তবে কোনোদিন দেখেন আমি জানি। যাই হোক, আপনাকে একটা কথা বলার জন্য কল দিছি, আপনার পারমিশন থাকলে কি আমি বলতে পারি?
হ্যাঁ বলেন।
আমি না আপনাকে ফার্স্ট যেদিন দেখছি না আপনার মায়া পড়ে গেছি। আপনার এই দুইটা চোখ, এই দুইটা চোখে দেখার পর আপনার দুইটা চোখের ভিতরে আমি হারাই গেছি। তো আপনাকে জাস্ট আমি একটা কথাই বলতে চাই, I love you. আমার ভালোবাসা আপনি প্লিজ অ্যাকসেপ্ট করে নেন। মোর ভালোবাসাকে আপনি অ্যাকসেপ্ট করবেন না?
কি আপনি? আপনি কি তুমি চিনি না?
চিনেন নাই, কিন্তু চিনবেন, সমস্যা কি?
হ্যাঁ, তারপর আর কিছু?
আর কিছু যদি আগাইতে চান why not,
হ্যাঁ, আরো টাকা চাই।
আগে প্রপোজালটা তো অ্যাকসেপ্ট করেন, তারপরে আগাই।
করবো অনেক।
কবে করবেন? হ্যাঁ আগে আগে করেন না, এর আগে মুই এর আগে কোনো কথাই বাড়াবো না, আপনি করা লাগবে।
কে আপনি?
আমি কুদ্দুস, সরল মনের অধিকারী, মন অনেক বড়, সাদা মনে কোনো কাদা নেই, ভালোবাসার পাগল
হ্যাঁ, তো আপনার নেম কি?
কুদ্দুস।
ভালো, মাশাআল্লাহ।
তা আমার প্রপোজালটা কি আপনি ডাস্টবিনে ফালাই দিছেন নাকি ফ্রিজে প্যাক করে রাইখা দিছেন?
কি মনে হয় আপনার?
মুই কি হ্যাঁ জানি আপনি আমার মনের কি করছেন, আমার তো ফিল হইতেছে না মোর বডিতে যে মন আছে, আপনি যা ভালো বুঝেন,
কি আর বলবো,
যেটা বলতে পারেন ওইটাই বলেন।
একা একা তো ঘুরতে গেলেন, নিলেনও না, বিয়েতেও ইনভাইট করলেন না, করবো করবো বলে।
কি বুঝি?
হ্যালো,
হ্যাঁ বুঝি নাই কি?
এই আপনি সুজন না?
আমি কুদ্দুস, সরল মনের অধিকারী।
সুজন, আপনি সুজন।
সু
হাফ বেয়াই না, হাফ অর্ধেক বেয়াই।
আপনি চিনলেন কি করে?
আমি ফার্স্টে আপনার ভয়েসই আমি চিনছি, বুঝছেন?
তো বলেন কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। ঠিক, আপনি কিভাবে মনে করেন আপনার ভয়েসটা আমি ভুলে যাব? আর এত সুন্দর লুচ্চামি কইরা, এত সুন্দর লুচ্চামি কইরা ডায়লগটা।
ভুলে গেছেন আমি কুদ্দুস, আমি আপনার ব্যয় না, আমি আপনার ব্যয় না, আমি কুদ্দুস, সরল মনের অধিকারী, ভালোবাসার পাগল।
হুম,
তা হ্যাঁ, এখন আমার ভালোবাসার রিপ্লাইটা আমি আমি আমার I love you রিপ্লাইটা আমি চাই, আমার আর কিছু লাগবে না।
একশো তেতাল্লিশ,
হ্যাঁ,
একশো তেতাল্লিশ দিতে দিলাম।
একশো তেতাল্লিশ। এইসব অ্যারাবিক ভাষাতে বুঝি না, আমি তো সরল মনের অধিকারী, আমার ইয়েস আর নোতে অ্যান্সারটা বলেন।
আর আমি যে ব্যাকআপ মনের অধিকারী, তার জন্য আমার এরকম ব্যাকআপ চাই কোশ্চেন অ্যান্সার।
আল্লাহ, একশো তেতাল্লিশ, এটার মানে না ইয়েস।
হায় হায়,
I আমি আমি কলটা রাখতেছি, আমি এলাকাতে গেলাম মিষ্টি দেওয়ার জন্য, আমি গেলাম গেলাম, টাটা।
না মিষ্টি টাকা আমাকে আমাকে খাওয়াই যান আগে।
আচ্ছা আসতেছি আসতেছি। মিষ্টি কি টাকাটা আপনি দিবেন নাকি আমি দিব?
ইস, খুশি হয়েছেন আপনি? আপনি দিবেন, আমি কেন দিব?
আপনি দিবেন, আমরা তো এখন অনেক আগাবো তো ভবিষ্যতে, তো একজন দিলে হয় টাকা।
হ্যাঁ
বাংলাদেশ তো উন্নতি হচ্ছে, সমান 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 লেভেলে থাকলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ। আমি এখন কত টাকা দিতে হবে?
টাকা লাগবে না, আপনি হলেই হবে।
আমি তো হয়েই গেলাম।
তাই?
হ্যাঁ, বললাম যে একশো তেতাল্লিশ।
হুম, দুইশো তেতাল্লিশ মানে জানি না, কিন্তু তারপরে ফ্লো ফ্লোতে বইলা দিলাম।
যাই হোক, বেআইন বলবো না আন্টি বলবো, কেমন আছেন সে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু নামটা মনে রাখেন, কুদ্দুস।
নামটা হচ্ছে কুদ্দুস। এই আপনার নাম যেহেতু তৈরি করছি না, আমি কিন্তু এখন থেকে আপনাকেও কুদ্দুস বলে ডাকবো।
হ্যাঁ, তো আজকে তো আজকে আজকে রাতে আমার ঘুম হবে না, যাই হোক আজকে তাহলে কলটা রাখি না, এত সব যদি একদিনেই বলে ফে
কেন কেন আন্টি ডাকে না বেআই বেআইনে ডাকে? আচ্ছা, তাকে আমি কি বলে ডাকবো?
না না এক একদিনে যদি সব কথা বলে ফেলি আর তো জীবন পড়েই আছে, কত জীবন জীবন কাটানো লাগবে, কত টাইম একসাথে কাটানো লাগবে, ওই টাইমে কি বলবো, বোরিং হয়ে যাবেন না?
এখন কোথায় আছেন সেটা বলেন।
হ্যাঁ,
কোথায় আছেন? কোথায় আছেন এখন? দেশে নাকি ঢাকাতে?
না না, এখন আছে আপনার মনে।
বলছি মনে তো অলরাইট থাকেন, এখন কোথায় আছেন সেটা বলেন।
হুম, এখন তো ঢাকাতেই আছি, আর যদি বেশি খারাপ লাগে মন থেকে আপনার কাছে চলে আসবো।
ও ও ঢাকাতে যাইয়া তারপর মনে পড়লো?
হ্যাঁ, অনেক কাজের চাপ ছিল তো, তারপর চাপের ভিতরে মনে ছিল, চাপ থাকলেও আপনার নাম কি আমি ভুলতে পারি?
ভালো। হায় হায়, ভালো।
যাক, একটা কথা বলি, আরেকটা কথা,
একটা না দুইটাই বলেন।
আমি আসলে আপনার বেয়াই না, প্লিজ আপনার বেয়াইয়ের সাথে যদি এসব কথা বলার থাকে ওনারে বইলেন, কিন্তু আমি আপনার বেয়াই না।
উনি আপনি
আমি না, আল্লাহ।
আপনি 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 আপনার নম্বরটা তো আমার ফোনে সেভ করা এটা।
যাক, যদি আমার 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 কথা না বিশ্বাস হয় আপনারা ওই ব্যয়ে কল দেন, তারপরে মানে শিওর হয়ে নেন। কিন্তু যাই হোক, ধরেন আপনার আমি বেয়াই না, যেহেতু আপনি আমার বেয়াই মনে করতেছেন, কিন্তু ধরেন আমি বেয়াই না, তারপরেও কি আপনি আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করবেন?
একশো একশো seven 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 seven
এ ভাই সুজন কেডা ভাই? আমি কল রাখতেছি, আপনি আপনার ওই সুজন ভাইকে কল দেখ শিওর হয়ে নেন, আর আমাকে ভুইলা যান। আর আপনি, আমি ভাইবা নিতেছি আপনি নো বইলা দিছেন আমাকে। আপনি সুজন কি ইয়েস বলছেন, আমাকে বলেন নাই। আমি তো কুদ্দুস। আপনি কি কুদ্দুসের আপনি কি কুদ্দুসের আপনি কি কুদ্দুসের ভালোবাসা অ্যাকসেপ্ট করছেন? আপনি বলেন না, শুধু আশপাশের কেউ বলার দরকার নেই, আপনি শুধু বলেন আপনি কি কুদ্দুসের ভালোবাসা অ্যাকসেপ্ট করেছেন?
কুদ্দুস বিবাহিত।
ওই বিবাহিত কুদ্দুস আমি না, দুনিয়া থেকে কুদ্দুস একটা আছে, হাজার হাজার কুদ্দুস আছে, ওই হাজার হাজার কুদ্দুসের মধ্যে মুই এক কুদ্দুস। কুদ্দুস।
আপনি কি মোকলেসের হাজবেন্ড?
হ্যাঁ,
আপনি কি মোকলেসের হাজবেন্ড বলতেছেন?
মোকলেস কেডা, এ সুজন কেডা, এ কুদ্দুস কবে বিবাহিত হইলো, মুই কবে বিয়ে করছি?
বিলকিসের জামাই, বিলকিসের জামাই।
বিলকিস কেডা, বিলকিস কেডা?
কুদ্দুস তো ম্যারিড।
আমি আনম্যারিড কুদ্দুস, ওই ম্যারিড কুদ্দুস আমি না।
ওই তার বিবাহ ঠিক হয়েছে ওই কুদ্দুস।
দেখো গাইস, আমি বুঝতে পারছি যা উনি আমার সাথে মজা নিতেছিল, হয়তো বা উনি বুঝে গেছে যে আমি ওনার সাথে মজা করতেছি, ওনার কাছ থেকেও রিজেকশন পেয়ে গেলাম। চলো এবার নেক্সট আপুকে কল দেওয়া যাক। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, কে আপনি?
হ্যাঁ, কেমন আছেন? আমার নাম কুদ্দুস, চিনবেন না কিন্তু আপনাকে আমি চিনি।
কাকে চাই, কি দরকার?
আর আপনি কি চাই, আসলে একটা কথা বলার জন্য কল দিছিলাম। আসলে আপনাকে আমি অনেক পছন্দ করে ফেলছি, I love you.
এই ফাজলামি করার জায়গাটা নাই?
না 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 আপু আপু সিরিয়াসলি আমি আমি মজা করতেছি না।
ফালতু পোলা আজাইরা
ইয়েস আর নোতে অ্যান্সার করে দেন, তাতে আমি খুশি।
ইয়েস আর নোতে আনসার মারাচ্ছে। এই তুই আমার চিনিস?
হ্যাঁ চিনি, আমি চিনি, আপনি আমার মনের ঘরে সারাদিন থাকেন, আমি আপনাকে কিভাবে না চিনতে পারি? আপনি বলেন আমারে।
আজাইরা।
আমি আমি খারাপ পোলা ভাই? হ্যাঁ চলো নেক্সট আপুকে কল দেওয়া যাক। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আমার নাম কুদ্দুস, আপনার নাম মিনহানা?
না,
না বলতেছেন, আমি জানি আপনার নাম এটা। শুনেন,
বলতেছি আমার নাম মিনহানা।
তাহলে কি নাম?
বলতেছি আমার নাম মিনহানা।
তাহলে কি নাম?
আমি তার বোন লাগি।
তো মিনহা কোথায়?
কেন, মিনহার কি দরকার?
আসলে মিনহারে দরকার ছিলই আপনার কাছে আসার জন্য। আমি একটা কথা বলতাম, ওটা জাস্ট ইয়েস।
এই কলটি এখন রেকর্ড করা হচ্ছে।
হ্যাঁ রেকর্ড করেন, সমস্যা নাই।
নেটওয়ার্কের সমস্যা করতেছে না। আপনি কোথা থেকে বলতেছেন একটু বলেন তো।
আমি তো আপনার মন থেকে বলতেছি, জাস্ট আপনি একটু আপনার মনের দিকে তাকাইলেই জানতে।
ফাইজলামি পেঁচাল করে।
না না একটু শুনেন, আমি প্লিজ কাইটেন না কলটা প্লিজ।
কি বলবেন আপনি?
আপনাকে দেখার প্রথম দেখার পরে আমার আশপাশ স্লো মোশনে স্লো হয়ে গেছে, অ্যান্ড সারাদিন আপনার কথা আমি ভাবতেছি, অ্যান্ড আপনি আমার চোখের সামনে ভাসতেছেন। আমি আপনাকে পছন্দ করতেছি, I love you, I love you guys.
এটা তো কবি, কবি হয়ে গেলেন।
এটাও রিজেক্ট, আমার রোমান্টিকতা ভারী পড়ে গেছে। তো আজকের ভিডিও এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আর এই ভিডিও যদি পার্ট টু চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও।